কয়েকটা নেতাকে দেখতেছি যে পুনরায় জামাতের বিরুদ্ধে লেগে আছে, মনে হয় যেমন 15 বছর জামাত আপনাদেরকে অত্যাচার নির্যাতন করছে, এভাবে জামাতের বিরুদ্ধে লেগে আছেন। এভাবে যদি স্বৈরাচারের বিরুদ্ধে লাগতেন আজকে এই অবস্থা হতো না দেশের।
আওয়ামী পন্থী যদি কোনো ধরনের অপরাধ যদি না করে তাহলে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এই মন্তব্যটা আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমার প্রশ্ন হাবিবুর রহমান হাবিব ভাইয়ের কাছে, আপনারা স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন চান, আমরা মনে করি আপনারা কি যে জাতীয় নির্বাচনে যারা এই টাকা খরচ করবেন নমিনেশনের জন্য, তারা কি এই স্থানীয় নির্বাচনের যে চেয়ারম্যান পদপ্রার্থী এবং কি মেম্বার পদপ্রার্থী তাদের কাছ থেকে টাকা কালেকশন করার জন্য আপনারা কি এর জন্যই কি চাচ্ছেন যে আগে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন চাচ্ছেন না? আর আরেকটা ছোট্ট করে একটা প্রশ্ন, যে আপনারা এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডে, গণহত্যাকাণ্ডের যেই পরিস্থিতির পর আপনারা যেই 15 বছর নির্যাতন সহ্য করছেন, আমরা দেখছি, আমরা জনগণ দেখছি, এই নির্যাতন অত্যাচার গণহত্যার পরে আপনারা যেইভাবে একটা প্রতিশোধ নেওয়ার জন্য যে awamileague এর বিচার হতেই হবে, সংস্কার আগে বিচার হতে হবে, তারপর দরকার হয় নির্বাচন, কিন্তু আমরা দেখছি না আপনাদের মধ্যে এরকম একটা ক্ষোভ আছে।
জি। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
এবং কি কয়েকটা নেতাকে দেখতেছি যে পুনরায় জামাতের বিরুদ্ধে লেগে আছে, মনে হয় যেমন 15 বছর জামাত আপনাদেরকে অত্যাচার নির্যাতন করছে, এভাবে জামাতের বিরুদ্ধে লেগে আছেন। এভাবে যদি স্বৈরাচারের বিরুদ্ধে লাগতেন আজকে এই অবস্থা হতো না দেশের।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আজিজুল খোকন, বলুন আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সাগর ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। হাবিবুর রহমান স্যারের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন। স্যার, আপনাদের bnp কি বর্তমানে রয়ের এজেন্ডা পরিচালিত হচ্ছে? কারণ আপনি ভারতে যতগুলো মানে গুজব চ্যানেল আছে সবগুলো বলতেছে খুব দ্রুত সময়ে নির্বাচন দিতে হবে গণতান্ত্রিক সরকার আসার জন্য।
এই কে?
তো আপনারাও সেম কথা বলতেছেন, আপনারাও বলতেছেন যে দ্রুত নির্বাচন দিতে হবে। তার মানে কি ডক্টর ইউনূসের এত গ্রহণযোগ্যতা থাকার পরেও গত বছরের চাইতে এবছর ঠিক একই সময়ে প্রত্যেকটা জিনিসের দাম 20 থেকে 25 টাকা কমে গেছে, শুধু সয়াবিন তেল, মাছ, মাংস ছাড়া।
জি।
সেটাও অলরেডি সরকার ডিক্লেয়ার করেছে, ওনারা ভ্রাম্যমান সব বসে এগুলো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনবে। তারপরেও যদি মানে আপনাদের নির্বাচন করতে আপনাদের বিষয়টা ক্লিয়ার করতে
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। লম্বা সময় নেওয়া যাবে না, ধন্যবাদ। জি, ধন্যবাদ। জনাব সাইরুল আহমেদ।
লম্বা সময় নিচ্ছি না, লম্বা সময় নিচ্ছি না।
জি, ধন্যবাদ।
আরেকটা জিনিস আরেকটু করে শেষ করতে ওনারা স্থানীয়, হ্যাঁ শেষ করে দিচ্ছি।
তাহলে বলেছেন, বলেছেন, দুটোই বলেছেন গুরুত্ব।
ওনারা স্থানীয় নির্বাচন আগে চাচ্ছে না কেন? মানে কি ওনাদের পরীক্ষিত, ওনাদের মানে যাকে পছন্দ হয় তাকে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানোর জন্য। অথচ জনগণ চাচ্ছে আগে সংসদ নির্বাচন।
ওকে।
সাগর ভাইয়ের একটা রিপোর্ট 44 84% মানুষ বলতেছে আগে সংসদ নির্বাচন হতে হবে। সাগর ভাই, আপনি তো ভাই bnp নেতাকর্মীদের এই রিপোর্ট গুলো মনে করিয়ে দেওয়া দরকার, এই জরিপগুলো বারবার বলা দরকার।
ঠিক আছে।
আর ওনারা বলতেছে মানে জনগণকে শুধু ফেসবুক ইউজ করে, মানে গ্রামের গুলো জনগণ না ভাই, আমি আমার মা বোনকে যাকে ভোট দিতে বলবে তাকেই ভোট দিবে, আমার মা বোন নিজে চেষ্টা করে কাউকে ভোট দিবে না।
জনাব শামীম আহমেদ বলুন। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, শামীম আহমেদ বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই। বিএনপির স্যারের কাছে আমার একটা প্রশ্ন, যে ওনারা বলছেন যে স্থানীয়,
সবাই হাবিব ভাইয়ের কাছে প্রশ্ন করছেন। জি হাবিব ভাই একটু খেয়াল করে সবাই, তাহলে আপনাকে দ্বিতীয় টার্নে দিব। হ্যাঁ বলুন।
ওনারা বলছেন যে স্থানীয় সরকারের নির্বাচন আগে হলে নির্বাচনটা বৈধ হবে না, তাহলে কি জাতীয় সরকারের নির্বাচনটা হলে এটা বৈধ হবে?
আচ্ছা, হ্যাঁ, এটা একটা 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 যৌক্তিক প্রশ্ন যে আগে স্থানীয় সরকার নির্বাচন হলে আপনি বলছেন যে এটার মধ্যে আওয়ামী লীগের লোকজন হয়তো এখানে প্রভাব খাটাতে পারে এবং এটার বৈধতা নিয়েও প্রশ্ন উঠতে পারে। পাল্টা প্রশ্ন করেছে জনাব হাবিব ভাই যে একইভাবে যদি জাতীয় নির্বাচনের মধ্যেও একই প্রভাব রাখে awamileague, একই ধরনের অভিযুক্ত পরে তাদের এই জাতীয় নির্বাচন নিয়ে উঠতে পারে, সেখানে আপনাদের অবস্থান কি? ধন্যবাদ আপনাকে। জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
আরেকটা কথা আছে, সেটা হচ্ছে হলো যে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনারা আসলে কি সংস্কার চান, কতটুকু সংস্কার চান সেটা একটু লিখিত দেন, আমরা একটু ওয়েবসাইটে দিয়ে দিই।
হ্যাঁ, সেটা দিবে তারা, তারপরে সে প্রসেস অবশ্যই ফলো করবে যদি ইয়ে হয়।
তো
আজহারুল ইসলাম তালুকদার বলুন।
একটু জনগণ তারা কি চায় তারা।
ধন্যবাদ। আজহার ইসলাম তালুকদার প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করবার জন্য। আজকে সম্মানিত আলোচক হিসেবে যারা আছেন অত্যন্ত শ্রদ্ধাভাজন বিজ্ঞ প্রাজ্ঞ হাবিবুর রহমান সাহেবকে একমাত্র সেই রকম রাজনীতিবিধি একটা এক্সট্রাঅর্ডিনারি দেখি, যেটা আমার দৃষ্টিতে আসে নাই, যে তার নেত্রীর জন্য নিজের জীবন উৎসর্গ করার জন্য তিনি প্রস্তুত ছিলেন এবং হাইকোর্টে তিনি বক্তব্য যেটা দিয়েছেন সেটা আসলে একটা ঐতিহাসিক, যে কোনো রাজনীতির সম্পর্কের ভিত্তি দিয়ে এমন নিজেকে জীবন বিপন্ন করার জন্য প্রস্তুত, এমনটা আমি ইতিপূর্বে আমার এই বয়সে শুনি নাই। তো ওনাকে অনেক ধন্যবাদ। আর একদিকে আছে জনাব আব্দুল হক, উনি তো আসলে নাম আব্দুল হক এবং হকের সাথে আছেন আলহামদুলিল্লাহ। এবং সেই যে ফ্যাসিস্ট হাসিনার সেই শেষ মুহূর্তে যখন আন্দোলন চলছিল তখন সেই ইয়েতে ডিওএইচএস যে ভূমিকা রেখেছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের নিয়ে, সেটা অবিস্মরণীয় এবং ইতিহাসের পাতায় সেটা লেখা থাকবে, চিরদিন অম্লান হয়ে থাকবে ইনশাল্লাহ। তো এখন আসি যে রাজনীতি ব্যাপারে যে আজকে ভারতের বিরুদ্ধে বিএনপির অবস্থান, এটা তো গণতান্ত্রিক দল হিসাবে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তার মধ্যে ঘটবে, এটাই স্বাভাবিক। এখন বাংলাদেশের মানুষ ভারতের যে ক্রমাগত আগ্রাসন এবং বাংলাদেশকে তারা একটা করদ রাজ্য চাইতেও আরো কিছু বেশি পেতে চায়, ইতিপূর্বে বানিয়েছিল, হাসিনা বলছিল যে ভারত দিয়েছি তা চিরকাল মনে রাখবে, সেইভাবেই পেতে চায়। তো সেটার প্রেক্ষিতে বাংলাদেশের জনগণ যখন ভারতের সাথে নেই, তখন সেটা বুঝে একটা গণতান্ত্রিক গণমানুষের দল হিসাবে bnp সেই অবস্থান নেবে, এটাই স্বাভাবিক। সে যার জন্য হয়তো সেই অবস্থান নিয়েছে। আর awamileague সম্পর্কে লাস্ট কথা হলো যে awamileague আজকে যদি যে অবস্থান আছে, আমি যারা আলোচক আছেন, আমি ইয়ের সাথে হাবিবুর রহমান সাহেবের কাছে প্রশ্ন রাখি যে আজকে awamileague যে অবস্থান আছে, এই অবস্থান থেকে ধরুন যে সে তার নিবন্ধন নাই, এই অবস্থান থেকে যে এই দলটা নিবন্ধনে আবেদন করতো, সে নিবন্ধন পাওয়ার যোগ্যতা রাখে কিনা, নিবন্ধন পাওয়ার জন্য যে যোগ্যতা দরকার, হ্যাঁ, যে বৈশিষ্ট্য দরকার, গুণাবলী দরকার, সেটা কি awamileague আছে কিনা?
জি। হুম।
আর যদি না থাকে তাহলে সে দলটা নিবন্ধনের মধ্যে থাকার কথা না।
জি।
ধন্যবাদ।
জনাব সোহেল, মোহাম্মদ সোহেল বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিবুর রহমান হাবিব স্যারের কাছে ছোট্ট করে একটা মন্তব্য। আজকে কুয়েটের যে ঘটনাটা হয়েছে খুলনায়, সেই ঘটনা সুস্থভাবে তদন্ত করা হোক, দলের পক্ষ থেকে একদম সেটা সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। এই যে সমস্ত কাণ্ডগুলো আমরা দেখতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু bnp র নাম আসতেছে। তো সাগর ভাই, সেটা আপনাকেও কিন্তু সহযোগিতা করতে হবে। আমরা যতটুকু দেখেছি bnp র পরিবার থেকে, অর্থাৎ ছাত্রদলের বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা দেখেছি, সেই জায়গায় যখন ছাত্রদল উপস্থিত হয়েছে যে কোনো একটা এই বিশেষ করে যে কোনো একটা দাওয়াতে, হয়তো সেই জায়গায় একটা লিফলেট বিতরণ করতে গিয়েছে যে কোনো মুহূর্তে, কিন্তু সেই জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র জনতা যারা ছিল তারা কিনা বলছে এখানে পাল্টা পাল্টা একটা জবাব দিয়েছে, ছাত্র দলের কোনো রাজনীতি বা কুয়েটে চলবে না, সেই ধরনের একটা হুমকিজনক সামনাসামনি কিন্তু দুই পক্ষের ভিতরে কিন্তু একটা সংঘর্ষ হয়েছে। কিন্তু এই সংঘর্ষতে সন্ত্রাসী কাণ্ডকীর্তি যারাই করেছে তারা যদি দলের লোক হয় তাহলে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। এবং পাশাপাশি কর্নেল স্যারের কাছে আমার ছোট্ট করে একটা মন্তব্য, দেখেন আপনারা যে বলতেছেন হ্যাঁ স্থানীয় নির্বাচন, তাহলে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ উনি যে একটা মন্তব্য করেছে এটা কতটুকু যুক্তি হতে পারে? বাংলাদেশের স্বৈরাচারী শাসনের আমলে এই 16 বছর 7 মাসে আমরা দেখেছি অতীতে বিনা ভোটে চেয়ারম্যান প্রার্থী হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে, এটা ইতিহাস হয়ে থাকবে। তাহলে সেই জায়গায় উনি মন্তব্য করেছে আওয়ামী পন্থী যদি কোনো ধরনের অপরাধ যদি না করে তাহলে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এই মন্তব্যটা আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই জন্যে জানাচ্ছি কারণ যেই জায়গায় মেম্বার চেয়ারম্যানের মধ্য দিয়ে প্রত্যেকটা ভোট কেন্দ্রে ভোট জালিয়াতি এবং ভোট ডাকাতি হয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে। তাহলে সেই জায়গা থেকে সেটার পাশাপাশি থেকে বিভিন্ন মেম্বার চেয়ারম্যানের মাধ্যম দিয়ে গরিব দুঃখী অসহায় গ্রামবাসী এবং কি জায়গা জমি দখল করে নিয়েছে, আজও পর্যন্ত সেই জায়গা জমি পর্যন্ত উদ্ধার করে দিতে পারে নাই।
ধন্যবাদ।
তাহলে এই আওয়ামী পন্থী মেম্বার চেয়ারম্যানদেরকে কিভাবে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে সেটা আমি কর্নেল স্যারের কাছে প্রশ্ন রেখে গেলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।